So hi guys, welcome back to my your YouTube channel. নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। তো আজ তোমাদের থাকছে ছোট ছোট পাঁচটি রোমান্টিক ধাঁধা। তোমাদের এক নম্বর প্রশ্ন, ছেলেদের প্যান্টে এমন কি জিনিস থাকে যা মেয়েদের ড্রেসে থাকে না? উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কি দর্শক পেরেছ? উত্তরটি হচ্ছে প্যান্টের পকেট। তোমাদের দুই নম্বর প্রশ্ন, সব ছেলেদের এটা আছে, কারো লম্বা কারো ছোট, আবার বিয়ের পর বউয়ের সঙ্গে ভাগাভাগি করে নিতে হয়। সঠিক উত্তর বলো তো। তো ফ্রেন্ডস, সঠিক উত্তর জানার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। উত্তরটা হচ্ছে ছেলেদের পদবি। তোমাদের তিন নম্বর প্রশ্ন, আমি যখন ভেতরে ঢুকি তখন শক্ত থাকি, কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যায়, আমিটা কে? কি দর্শক গেস করতে পারলে? তো যারা যারা পারোনি তারা উত্তরটি জেনে নাও। উত্তরটি হচ্ছে চুইংগাম। তোমাদের চার নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য আমার ছয় ইঞ্চি, কাজ করলে আমার সারা শরীর জলে আর ফেনায় ভর্তি থাকে, তো উত্তরটি বলো। গাইস, উত্তরটি হচ্ছে টুথব্রাশ। ফ্রেন্ডস, আমার ছোট ছোট ভিডিওগুলি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের লাস্ট পাঁচ নম্বর প্রশ্ন, রাতে যতক্ষণ না শুতে যাও ততক্ষণ আমার সঙ্গে খেলা করো, আমাকে দু হাতে জড়িয়ে রাখো, আমিটা কে? উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কি দর্শক সঠিক উত্তর পেরেছো? তো সঠিক উত্তর হলো আমার ফোন।